আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার লেনে উন্নীতকরণ করা হচ্ছে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া কসবা আঞ্চলিক মহাসড়ক। এই মহাসড়কটি চার লেনে উন্নীতকরণ করা হলে বৃহত্তর কুমিল্লার অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে এই মহাসড়কটি। এছাড়া আন্তর্জাতিক বাণিজ্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখবে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া কসবা আঞ্চলিক যে মহাসড়কটি, এই মহাসড়কটি ইতিমধ্যে চার লেন উন্নীতকরণ করার জন্য একটি প্রকল্প গতকালকে একনেকে পাশ হয়েছে। একনেকে ৫,৫০০ কোটি টাকার ১১টি প্রকল্প অনুমোদন করা হয়েছে। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া কসবা আঞ্চলিক যে মহাসড়কটি রয়েছে, এটি চার লেনে উন্নীতকরণ করা হয়। কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি স্থলবন্দর, আখাউড়া স্থলবন্দর এবং বিবির বাজার স্থলবন্দর আসলে বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া দুটি জেলার মধ্যে রয়েছে। এছাড়া কুমিল্লা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শহর। এই শহরকে গুরুত্ব দিয়ে কুমিল্লা নগরীর সাথে আসলে আশেপাশে যে ছয়টি জেলা রয়েছে, এই ছয় জেলার গুরুত্ব বিবেচনা করে সবগুলো মহাসড়ক ইতিমধ্যে চার লেন এবং সম্পন্ন এবং কিছু কিছু মহাসড়ক চার লেনের কার্যক্রম চলছে এবং আর বাকি যে মহাসড়কগুলো রয়েছে এগুলো আসলে চার লেনের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন ঢাকা কুমিল্লা চট্টগ্রাম যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি চার লেন করাতে দাউদকান্দির সাথে একদম ফেনী পর্যন্ত এই অঞ্চলে কুমিল্লার সাথে যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধ হয়েছে এবং ইতিমধ্যে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি চার লেনের কাজ সম্পন্ন হয়েছে এবং কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, যেটি কুমিল্লার ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে ব্রাহ্মণবাড়িয়ার দরখার পর্যন্ত যে মহাসড়কটি আসলে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত গিয়েছে, এই স্থলবন্দরটিকে চার লেনে উন্নীতকরণের কার্যক্রম চলছে এবং সর্বশেষ গত একনেকের বৈঠকে কুমিল্লা চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়ককে চার লেনে উন্নীতকরণের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেটি কুমিল্লার লালমাই থেকে চাঁদপুর হয়ে লক্ষ্মীপুর পর্যন্ত যাবে। এবং সর্বশেষ যেই মহাসড়কটি চার লেন করা খুব বেশি দরকার ছিল, যে কুমিল্লা নগরীর একদম পূর্ব পাশ থেকে মানে কুমিল্লার সোয়াগাজী হয়ে চকবাজারে যে রুটটি কুমিল্লার চাঁদপুর ব্রিজ এবং কুমিল্লার ফকির বাজার, বাগড়া, শশীদল হয়ে শালদা নদী কসবা হয়ে যেটি আসলে সায়দাবাদ পর্যন্ত গিয়েছে কসবার, এই সায়দাবাদ পর্যন্ত এই মহাসড়কটি N114, এই মহাসড়কটিকে গতকালকে একনেকে চার লেনে উন্নীতকরণের প্রকল্প হাতে নিয়েছে, যার ফলে আসলে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল এবং কুমিল্লার সীমান্তবর্তী কয়েকটি উপজেলা রয়েছে বৃহত্তর কুমিল্লার, কুমিল্লার সদর, বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং কসবা, এই সীমান্তবর্তী অঞ্চলের সাথে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা স্থাপন হবে, যার ফলে আসলে আন্তর্জাতিক বাণিজ্যে অনেক বেশি অবদান রাখবে। তো আমরা প্রত্যাশা করছি কুমিল্লার এই মহাসড়কটির সাথে সাথে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মিরপুর যে মহাসড়কটি রয়েছে, এই সড়কটিকে সংস্কারের প্রকল্প যেন দ্রুত হাতে নেওয়া হয়, যেটি সম্পন্ন হয়ে গেলে আমাদের কুমিল্লা অঞ্চলের মানুষের আসলে অর্থনীতি বিশাল বড় ভূমিকা রাখবে এবং কুমিল্লা অঞ্চলের যোগাযোগের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে। আমরা প্রত্যাশা করছি যে প্রকল্পটি একনেকে গতকালকে পাশ হয়েছে, এই প্রকল্পটি দ্রুত সম্পন্ন হবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।